হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি জানি তোমরা সকলে খুব ভালো আছো। অবশ্যই রেসিপিটা দেখো, রেসিপিটা খুবই মনোরম, মন তোমাদের মন ভুলে যা ভরে যাবে খেলে। এই রেসিপিটা একটু বড়, কিন্তু সব ধৈর্য ধরে না দেখলে রেসিপিটা কিন্তু সম্পূর্ণ হবে না। এটা খাস্তা কচুরি কিংবা লুচির রেসিপি। আমি যেমন লুচি করি নর্মালি সেরকম নয়, তরকারিটাও অনেকটাই অন্যরকম। অবশ্যই বন্ধুরা না কেটে দেখো, তোমাদের একটা পরিবারকে ভালো খাবার উপহার দিতে পারবে। এর জন্যে আমি আগের দিন বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। মনে করো এক বাটি বিউলির ডাল আমি ভিজিয়ে রাখ রেখেছিলাম। সেই এক বাটি বিউলির ডালকে ভালো করে কড়ায় একটু মৌরি আর গোটা জিরে, অল্প লবণ দিয়ে আমি নেড়ে নিলাম। তেল দিয়ে অল্প নেড়ে এইভাবে ঠিক এই ধরনেরভাবে এতটা অবস্থায় নাড়তে হবে। এবার এক বাটি বিউলির ডাল, সেহেতু এক বাটি আমি আটা, এক বাটি এক বাটিকে আর হাফের আটা আর অল্প ময়দা দিলাম। নিয়ে এর মধ্যে কালো জিরে মধ্যে ভেতরে দিলাম, সঙ্গে দিলাম একটু জোয়ান, অল্প লবণ। আমি আগে এই বিউলির ডালটার মধ্যে একটু অবশ্যই একটু হিং দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। সবগুলো ভালোভাবে বিউলির ডালটা ঠান্ডা হলে মাখবে। এর মধ্যে সব দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে সব দিয়ে ভালো করে একটু একটু জল দিয়ে ভালো করে মশটে মশটে মাখলাম। কিন্তু বিউলি ডালটা খুব ঘন করে তোমাদের পিষতে হবে, একটুও কিন্তু দানা দানা থাকবে না। এইভাবে ভালো করে সব রকম মশলা দিয়ে, যে মশলাগুলো বললাম অবশ্যই সবগুলোই দেবে। এবার আমি অল্প অল্প জল ঢেলে ভালো করে হাতে তেল লাগিয়ে মাখবে। এবার এটাকে মাখার পর তোমাকে আরও দু থেকে তিন সেকেন্ড ওয়েট করার পর যখন জলটা টেনে নেবে, দু চামচ সুজি দিয়ে আবার একটু তেল দিয়ে আবারও মাখবে। এটা কিন্তু ফাইনাল মাখা নয়, মাখতে হবে খুব। নিয়ে এবারটাকে ঢাকা দিয়ে রেখে রাখবে, তাহলে আমাদের মোটামুটি কাজ শেষ। এবার একটা শুকনো কড়াই একটা তরকারিটা করার জন্য একটা মশলা, এই মশলাটা তোমাদের দৈনন্দিন জীবনে লেগে যাবে, অবশ্যই করে রাখবে, খুব টেস্ট। এইটা কিন্তু জন্যে করেছি। গোটা জিরে অল্প দিয়েছি, গোটা মৌরি দিয়েছি, সঙ্গে হিং দিয়েছি, অল্প কালো জিরে দিয়েছি, তার সঙ্গে আবারও পাঁচ ফোড়ন দিয়েছি। তুমি বলতে পারো দিদিভাই যে পাঁচ ফোড়নের মধ্যে সবই আছে, আবার এগুলো কেন দিলে? কিন্তু এগুলো পরিমাপটা বেশি, পাঁচ ফোড়নের মধ্যে পরিমাপটা কম থাকে। একটা শুকনো লঙ্কা দিয়ে যেমন ঝাল খায়, হি আর কাসুরি মেথি দিয়েছি। অল্প নাড়াচাড়া করার পর যখন হালকা হালকা সেন্ট বেরিয়ে আসবে, অবশ্যই বন্ধুরা এটাকে ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সারে গুঁড়ো করে নেবে। যাদের কাছে মিক্সার নেই তারা শিলনোড়ায় গুঁড়ো করতে পারো, হামানদিস্তাও ব্যবহার করতে পারো। এবার একটা আমি পেস্ট তৈরি করবো তরকারিটা করার জন্যে। তার জন্যে আমি অল্প বেশি করে টমেটো, আদা আর শুকনো কাঁচা লঙ্কাকে ভাপিয়ে পেস্টটা তৈরি করে নিলাম। ঠান্ডা হলে পেস্টটা অবশ্যই করবে। আমি দেখো আলু আলু নিয়েছি একটা বড় একটা ছোটো, দুটো টমেটো, একটা আদা। এবার তরকারিটায় বসালাম, অল্প সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে তরকারিটা দিলাম। আগের দিন রাত্রিবেলা আমি অল্প ছোলা আর সঙ্গে ভিজিয়ে বাইরে ফ্রিজে রাখবে না, তাহলে এরকম অঙ্কুর বেরিয়ে যাবে, উপকার শরীরের পক্ষে। সবুজ সবুজ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, তরকারিতে একটু বেশি করে দেবে, বাচ্চারাও খেতে ভালোবাসে, বড়রা শরীরের পক্ষে খুবই ভালো। এইভাবে তরকারিটা করে বন্ধুরা খুব সুন্দর একটা অন্যরকম টেস্ট, বিশ্বাস করে দেখো একবার রান্না করো। এইভাবে নাড়বে, এবার দিয়ে ওটাকে গ্যা আঁচ কমিয়ে আঁচ বাড়িয়ে এভাবে নাড়তে থাকবে। আর একটা বন্ধুরা বলতে ভুলে গেছি, পেস্টের মধ্যে আমি হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ, ধনে জিরে সব দিয়ে পেস্টটা তৈরি করেছি। এর মধ্যে আর কিছু মশলা আমি দিইনি, শুধু পেস্টটা আমি দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে আবারও নাড়তে থাকলাম। শুধু লবণ আর চিনি পরিমাণ মতন দেবে, যে মিষ্টি বেশি খায় মিষ্টি দেবে। এটার মধ্যে কাঁচা লঙ্কা আমি একটা দিয়েছিলাম পেস্টটার মধ্যে। পেস্ট যেভাবে বলছি সেভাবে করবে। এভাবে আবারও নাড়তে থাকবে। আর আলুটাকে আমি একটু লবণ আর নুন জলে ভাপিয়ে নিয়েছিলাম, বেশ খানিকক্ষণ সময় আঁচ কমিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এভাবে একটু যখন তরকারিটা ফুটে আসবে কাশ্মীরি মির্চ দিয়েছিলাম। এবার কাশ্মীরি মির্চ দেওয়ার পর যখন ঘন ঘন হয়ে আসবে তখন আমি একটু চিনি আর অল্প একটু লবণ দিলাম। যখন আমি আলু সেদ্ধটা করেছিলাম, ভাপিয়ে নিয়েছিলাম, তখন কিন্তু লবণ দিয়েই আলুটা ভাপিয়েছিলাম, তাই টেস্টটা একটু বাড়ে, আলুর মধ্যে লবণটা ঢোকে। শেষে ভাজা মশলাটা দেবে, আর যদি ধনে পাতা থাকে ঘরে কুচি কুচি করে অল্প একটু ধনে পাতা দিয়ে গরম মশলা ঢাকা দিয়ে রাখবে। এবার আমি লুচি যাই বলো পরোটা করেও করতে পারো, খাস্তা কচুরি যাই বলো, কিন্তু খুব খাস্তা হবে, করে খেয়ে একবার দেখবে। নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে রেখে সবগুলো বেলে তেল আঁচটাকে বাড়িয়ে ভাজবে। এইভাবে ভেজে নিয়ে এটা কিন্তু খুব নরম হবে, খুবই নরম, আর ঠান্ডা হলেও নরম থাকবে আর খাস্তা থাকবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবে। এইটা আমি বাচ্চা টিফিন বক্সে মধ্যে আমি টিফিনে দিয়েছিলাম। আগের দিন যদি তোমার সকালবেলা টিফিন থাকে, আগের দিন সবগুলো করে রেডি করে রেখে রেডি রাখতে পারো। তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ওরা খেতেও খুব মজা মজা করে খাবে বাচ্চারা, আর বড়রাও খুব আনন্দ সহকারে খাবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবে এবং কমেন্টে অবশ্যই কিন্তু লিখবে বন্ধুরা, ভুলে যেও না। আর শেয়ার করবে রেসিপিটা খুব খুব খুব, তাহলে চ্যানেলটা একটু বাড়বে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।